নমস্কার, In-Service প্রাইমারী শিক্ষকদের জন্য খুশির খবর আসছে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে 72 ঘন্টার মধ্যেই কিন্তু উৎসশ্রী Portal-এ Official নোটিস আসছে। সেখানে কি বলা হতে পারে বিষয়টি দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এক্ষুনি একটা লাইক করে দিও দেখা মাত্রই। আর নতুন এলে প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। বলছে উৎসশ্রী Portal-এ Official নোটিস, সেটি কি? বর্তমানে In-Service সকল টিচার্সদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আগামী 72 ঘন্টার মধ্যেই শিক্ষক বদলির প্রক্রিয়ার নোটিশ আসছে। কেমন একটু দেখে নাও। নোটিশটি কিন্তু ঠিক এইভাবেই হবে। নোটিফিকেশন নম্বর তোমরা পাবে, এখানে একটা মেমো নম্বর দেবে অবশ্যই, এবং ডেটটা থাকবে কিন্তু তোমাদেরকে বলে দিই, ডেটটা থাকবে কিন্তু 27 বা 28শে জুন 2024। তো এখানে যে কথা বলেছে, আমরা জানি যে এক্সটেন্ড ছিল, যে department extended to the suspension period of Utsashree portal till 30/6/2024 পর্যন্ত ছিল, due to ongoing recruitment process. দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস। তোমরা জানো যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু প্রায় সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ এবং সেটা কিন্তু বন্ধ ছিল। এখানে আর একটা কথা বলেছে, বলছে to extend temporary suspension of the online transfer application and processing of online transfer application till 30/6/2024 or until further order. অর্থাৎ পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত উৎসশ্রী Portal কিন্তু বন্ধ রাখা হয়েছে। এবার বিষয়টি কি দেখে নাও। বিষয়টি হলো যে উৎসশ্রী Portal-এ বিজ্ঞপ্তি জারি করা হবে আগামী 28/6/2024-এ, এমনই তথ্য উঠে এসেছে। অর্থাৎ এটা আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে সমস্ত কিন্তু মিটিং আয়োজন হয়ে গেছে, সেখানে এমনই তারা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আগামী 28 তারিখে বা তার আগে হলেও একটা Official নোটিস কিন্তু প্রকাশ করবে উৎসশ্রী Portal-এ, ঠিক আছে? তো কি সেটা দেখে নাও। বলছে সমগ্র শিক্ষা মিশন, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সহ আরও সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে। সেগুলো কি আমি এক এক করে বলবো, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আমি সবাইকে একটা কথা বলতে চাই, এই সিদ্ধান্তগুলো কিন্তু পুরো আনঅফিসিয়ালি, এটা আমার ব্যক্তিগত মতামত, তোমরা অবশ্যই দেখবে এবং যদি কোনো রকম তথ্য ভুল বলে মনে হয় বা কিছু হয় অবশ্যই কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? কি হতে পারে। তো চলো দেখে নাও নোটিশে কী কী থাকছে। মেনলি আমরা সবাই জানি যে general transfer, special ground transfer ও মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে, অর্থাৎ জিটি মানে জেনারেল ট্রান্সফার, স্পেশাল গ্রাউন্ডটা মানে SGT এবং মিউচুয়াল ট্রান্সফার মানে MT, অর্থাৎ GT, SGT ও MT এর মধ্যে শুধুমাত্র MT শুরু করা যেতে পারে, এমনই সিদ্ধান্ত নেবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। এটা আমার ব্যক্তিগত মতামত, তোমরা কি হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা, ঠিক আছে? আর তোমাদের বন্ধুদের কি মতামত অবশ্যই ভিডিওটা শেয়ার করো প্রচুর পরিমাণে, তবে সবাই কমেন্ট করতে পারবে বা দেখতে পারবে, ঠিক আছে? শেয়ারটা অবশ্যই করবে। তো শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফারটা কিন্তু শুরু করতে পারে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা দেখবে যে যে সমস্ত গ্রামীণ এলাকা রয়েছে সেখানে কিন্তু প্রচুর শিক্ষকের অভাব রয়েছে, এটা আমরা জানি। কারণ সেখানে কিন্তু সবাই ট্রান্সফার নিয়ে চলে গেছে শহরে বা টাউনশিপে চলে গেছে, তার ফলে গ্রামে কিন্তু এখনও প্রচুর শিক্ষকের অভাব পড়ে গেছে। তাই মিউচুয়াল ট্রান্সফার করার ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে হবে না, এটা তোমরা ভেবে দেখতে পারো। তাই শিক্ষা দপ্তর কিন্তু এটা শুরু করতে পারে, শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফার, ঠিক আছে? এবার কি বলা হয়েছে, বলছে আগামী 1 জুলাই 2024 সোমবার থেকে আবেদন শুরু হবে অনলাইন পোর্টালে, তার শুরু করার নির্দেশ দেবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। এখানে পুরোপুরি ব্যাপারটা তোমরা দেখতে পারবে, এটা কিন্তু আমার পুরো নিজস্ব ব্যক্তিগত মতামত বন্ধুরা, তোমরা দেখো কি হয়। শুধুমাত্র আর মাত্র 72 ঘন্টা অপেক্ষা করলে তোমরা জানতে পারবে বিষয়টি কী রয়েছে, এবং সম্পূর্ণ আপডেট আসলে আমি জানিয়ে দেবো আমার গুরু আমার সাথে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে তোমরা সমস্ত আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? আর 3 নম্বরে কি বলা হয়েছে দেখো, যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কোনো প্রকার সার্ভিস লাইফের বয়স এফেক্টিভ হবে না। অর্থাৎ অনেকে বলছো স্যার আমি জয়েনিং 2021-এ, কেউ বলছে 24-এ, কেউ 17-তে, কেউ 20-তে। তো বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার মানে কি তোমরা জানো যে ধরো এই একটা শিক্ষক চাকরি করছে হুগলি জেলায়, আর একটা শিক্ষক চাকরি করছে মনে করো কুচবিহার জেলায়। তার মানে কি হচ্ছে, এই শিক্ষকটা আসবে এখানে আর এই শিক্ষক যাবে এখানে। তার মানে কি হচ্ছে তোমরা বুঝতে পারছো, এটা গ্রাফিক্যালভাবে দেখালাম যে এখানে কিন্তু কেউরই কোনো অসুবিধা হচ্ছে না, স্কুল চালাতে গিয়ে বা শিক্ষার ক্ষেত্রে কোনো রকম ঘাটতি বা কোনো রকম ডিক্রিজিং হচ্ছে না, ঠিক আছে? তো এটা কিন্তু করা যেতেই পারে, তাই কি না? যদি হয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করো তোমরা, তোমাদের মতামতটা কি, আমার মতো একমত কি না, ঠিক আছে? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, আমি সবাইকে একটা কথা বলবো, এই যে খুশির খবর বা এই যে সুবর্ণ সুযোগ, তাই সবাইকে বলবো নিজের নিজের মিউচুয়াল পার্টনার পেতে আমার মেন গ্রুপে জয়েন হয়ে যাও আজকেই। আমার জয়েনিং হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা অবশ্যই নোট করতে পারো, 9339687509 নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করো এবং বিষয়টা জানাও। তাহলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আমার যে মেন গ্রুপ আছে তোমাকে জয়েন করবো, সেখানে প্রচুর পার্টনার রয়েছে, মিউচুয়াল ট্রান্সফারের অপেক্ষায় বসে আছে, হয়তো তুমি আজকে মিউচুয়ালটা পেতে পারো, ঠিক আছে? তো বন্ধু দেরি নয়, আজ যোগাযোগ করে অবশ্যই মিউচুয়াল ট্রান্সফারের জন্য যোগাযোগ করে নাও।
এই সুযোগ আর কেউ হাতছাড়া করো না, তাই আজকেই যোগাযোগ করো। Thank you, thanks for watching. সঙ্গে থেকো বন্ধুরা। তো আজকের আপডেটটা এটাই ছিল, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Thank you.